একটা অসম্ভব সুন্দর কালারের Sari দেখাবো। শাড়িটার প্রথম কথা হচ্ছে কালারটা সুন্দর, আর সেকেন্ড কথা হচ্ছে এই শাড়িটার ফেব্রিক্স, এটা হচ্ছে প্রিমিয়াম Cotton এর মধ্যে, আমরা যাকে প্রিমিয়াম Cotton বলি, অনেকে এটাকে পার্ল Cotton বলেন। এই হচ্ছে আমরা যদি শাড়িটার প্রথম থেকে আঁচল থেকে শুরু করি, আঁচলে আমরা প্রায় বাইশ থেকে চব্বিশটা টাসেল পেয়ে যাব। এরপরে পুরো শাড়িটা আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে আঁচলের পোর্শন। আঁচলের পর থেকে পুরো জমিনটা আমি দেখাই। প্রথমে আঁচলের এই নকশাগুলো দেখাই। এই যে পুরো নকশাটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। পুরো নকশাটা কিন্তু একদম পেটানো কাজ করা হয়েছে, এতটুকু পরিমাণ সুতো বের হয়ে নাই এটার। আর এটার যে কালার, খুবই সুন্দর একটা কালার। এটা সচরাচর আমরা এই কালারটা পাই না, কারণ এই কালারটা করাও একটু ডিফিকাল্ট। এটা কিন্তু ডুয়াল টোন থাকবে, এটা সিঙ্গেল টোনের Sari না। ডুয়াল টোন মানে একদিকে আমরা একটু পেস্টাল গ্রিন পাবো, আর অন্যদিকে আমরা ব্ল্যাকের একটা কম্বিনেশন পাবো। দুটো কম্বিনেশন মিলেই শাড়িটা অসম্ভব সুন্দর একটা Sari. এটার প্রাইস থাকছে মাত্র মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ, মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।